ঐতিহ্যবাহী আকন্দের ভাই কাজীপাড়া ফয়েজিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে পঁচিশতম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ ইস্কান্দর হক সাহেব দামাত বরকাতুহুমুল আলী, সভাপতি আকন্দের ভাই কাজীপাড়া জামে মসজিদ ঘাটাইল টাঙ্গাইল। আপনাদের এই কাজীপাড়া ফয়েজিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসার ছোট্ট ছোট্ট ছাত্ররা এবং ছোট ছোট ছাত্রীরা আপনাদের সামনে বিভিন্ন দোয়া, দরুদ এবং হাদিস শরীফ সহ শেষ পর্যায়ে মানুষ দুনিয়ার থেকে যখন বিদায় হয়, বিদায় হওয়ার পরে তার আর কোনো নামাজ থাকে না, তার জন্য নামাজ থাকে, মানুষ পড়ে দেয়, সেটা হলো জানাজা নামাজ। সেই নামাজটা আজকে আপনাদের এই কাজীপাড়া ফয়েজিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসার ছোট্ট ছাত্র আমার ভাই আবুল বাশার ফরাজি সাহেব, তিনি বললেন আমার মনটা ভরে গেছে, আমার নাতি শাফিন তিনি আপনাদের সামনে জানাজার নামাজ পড়ায় দেখাইছেন, ভালো লাগে নাই? এই এলাকার মধ্যে এমন সুন্দর একটা মাদ্রাসা যে ছাত্ররা জানাজার নামাজ পড়ানো শিখছে, এটাই এলাকার জন্য এটা একটা রহমত। আলহামদুলিল্লাহ বলেন। এই মাদ্রাসা এলাকার জন্য একটা রহমত, বরকত। আপনাদের এলাকায় রহমত বরকত বন্টন হয় এই মাদ্রাসার উসিলায়।
সুবহানাল্লাহ।
কিসের উসিলায়?
মাদ্রাসা।
মিথ্যা কথা বললাম? আল্লাহ রাসূল বলছেন এই সমস্ত ছাত্রদের কারণে, উলামায়ে কেরামের কারণে এই মাদ্রাসা আছে, এই জন্য এই এলাকার মধ্যে রহমত বরকত নাজিল করেন এদের উসিলায় মহান আল্লাহ রাব্বুল আলামিন। কেন? এই সমস্ত ছাত্ররা রাতের বেলায় কোরআন তেলাওয়াত করে, দিনের বেলায় করে, গভীর রাত্রিতে সবাই যখন ঘুমায় পড়ে ছাত্ররা কোরআন তেলাওয়াত করে, কোরআন শরীফ মুখস্থ করে, তাহাজ্জুদের নামাজ পড়ে, ঠান্ডা পানি দিয়ে ওযু করে নামাজ আদায় করে ফজরে। এমন একটা জান্নাতের বাগান আপনারা সাজাইছেন সেই মাদ্রাসা এবং আপনাদের এলাকার এই মসজিদের সামনে, এটা হলো মাঠের, এটা হলো ঈদের নামাজের একটা মাঠ। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির জন্য দুনিয়ার জমিনে নিয়ামত বাড়ায় দেয়। যেরকম সুবহানাল্লাহ। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। হয় নাই? আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার, তাকবীর।
আর কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আর হাদিসের আলো,
ঘরে ঘরে জালো।
তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর প্রশংসা করে, আল্লাহর শুকরিয়া আদায় করে, তাদের নিয়ামত আল্লাহ পাক বাড়ায়া দেন। যারা আল্লাহর শুকরিয়া আদায় করে না, আল্লাহর না শুকরিয়া আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন তাদের কাছ থেকে আস্তে আস্তে নিয়ামতগুলো ছিনায় নাই।
সুবহানাল্লাহ।
নাউজুবিল্লাহ। শুধু ছিনায় নাই, এই পর্যন্তই শেষ নাই।
নাউজুবিল্লাহ।
ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আযাবের মধ্যে, গজবের মধ্যে গ্রেফতার করেন। কারণ আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই আমার শক্তি বড় শক্তি, আমার দরা বড় দরা, দুনিয়ার কোন শক্তি আমি যদি ধরি কোন শক্তি বাঁচাইতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে প্রশংসা হবে কার?
আল্লাহ।
আল্লাহ পাকের। আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহর প্রশংসা করে, আমি আল্লাহর শুকর গুজার করে, আমিও তাদেরকে স্মরণ করি।
আল্লাহু আকবার।
জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, অতএব তোমরা শুকর গুজার করো, ওয়ালা তাকফুরুন, তোমরা কুফরি করিও না। আল্লাহর সাথে কুফরি করা যাবে না, আল্লাহর সাথে শিরক করা যাবে করা যাবে শিরকি করা যাবে না।
না, না।
আল্লাহর প্রশংসা করতে হবে, কারণ মহান আল্লাহ তিনি আমাকে লালন পালন করেন, তিনি আমার হায়াতের মালিক, তিনি আমার মৌতের মালিক, তিনি আমার রিজিকের মালিক, তিনি আমার ধন দৌলত টাকা পয়সা সব কিছুর মালিক যিনি, তিনি কে?
আল্লাহ।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তিরিশটা পারা, এই আয়াতটা হলো উনত্রিশ নম্বর পারা, দ্বিতীয় লাইন। আমার ভাইয়ের আল্লাহ পাক বলতেছেন, হায়াতের মালিক আমি আল্লাহ, মৌতের মালিক আমি আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর মালিক। যদি করতে হয় কার জন্য করব?
আল্লাহ
আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি যদি ফসল মূলক ওই ফসলটার মধ্যেও নিয়ত করবা, এটার মধ্যে যদি আল্লাহ পাক বরকত দেয় তাহলে ঘরে আনতে পারবো। আল্লাহ যদি বরকত না দেয়, আল্লাহ যদি রহমত না করে, তাহলে এই ফসলটা আমি ঘরে আনতে পারবো না।
না,
তাহলে সব কিছু হবে কার জন্য?
আল্লাহ।
আল্লাহর জন্য। আপনি যা কিছু করবেন দুনিয়ার জমিনে সব কিছু করতে হবে আল্লাহ পাকের জন্য। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলছেন, আমার ভাইরা, আমার নবীজি বলে দিয়েছেন, এটাই করতে হবে আমাদের। আমার সালাত, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত, সব কিছু কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আমার হায়াত দিছে আমার আল্লাহ, আমি যদি কুরবানি করি কার জন্য করব? আল্লাহ পাকের জন্য করব। যেহেতু তিনি হায়াতের মালিক, মউতের মালিক, সব কিছুর মালিক আমার আল্লাহ। প্রশংসা যদি করতে হয়, জিকির যদি করতে হয়, স্মরণ যদি করতে হয়, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহকেই করব। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ কি? কারণ একটাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা শুনে নাও, আমি তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছি একটাই মাত্র কারণ, আমার দাসত্ব স্বীকার করবা, আমার কুদরতি পায়ে মাথা নত করবা, এই জন্যই তোমাকে দুনিয়াতে পাঠানো। শুধু তোমরা নয়, তোমাদের সাথে আরেকটা জাতি আছে, তার নাম হলো ইনসান। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিন এবং মানুষকে আমি আল্লাহ পাকের ইবাদতের জন্য দুনিয়ার জমিনে সৃষ্টি করেছি। আমার গোলামি করবে, আমার দাসত্ব স্বীকার করবে। আমি আল্লাহ, আমি রব, আমার নিকটেই তারা ফিরে আসবে, আমি আল্লাহর গোলামি তারা করবে। জোরে কোন সুবহানাল্লাহ। গোলামি করব কার?
আল্লাহ।
কেন আল্লাহ পাকের গোলামি করব না? না চাহিদে এত কিছু আল্লাহ পাক আমাকে আপনাকে দান করছেন, আমি আপনি চাই নাই। আল্লাহ তুমি আমার দুনিয়ার জমিনে এত মাখলুকাত, আঠারো হাজারেরও বেশি মাখলুকাত, এই মাখলুকাতের মধ্যে আমাকে আশরাফুল মাখলুকাত মানুষ হিসাবে দুনিয়ার জমিনে পাঠাও, এটা কি আপনারা বলছিলেন? কেউ কি বলছে? বলি নাই। কিন্তু আল্লাহ পাক আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, মেহেরবানি করে দুনিয়ার জমিনে আশরাফুল মাখলুকাত মানুষ হিসাবে দুনিয়াতে আল্লাহ পাক পাঠাইছেন। জোরে কোন সুবহানাল্লাহ। মানুষ হলো সবচাইতে দামি, পৃথিবীতে এত দামি আর কিছুই আছে? জোরে বলেন আছে? আল্লাহ পাক বলেন, মানুষ শুধু আমি আল্লাহ পাকের গোলামি করবে, গোটা বিশ্ব পৃথিবীতে যত মাখলুকাত সৃষ্টি করছি তারা মানুষের গোলামি করবে। জোরে কোন সুবহানাল্লাহ।